প্রিয় ভাই বোনদের অনেক অনেক ধন্যবাদ, দোয়া ও ভালোবাসা। যারা আমার ভিডিওগুলো দেখে সবসময় লাইক কমেন্ট করবেন, অন্তর থেকে দোয়া ও ভালোবাসা থাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপনাদের বোন ভালো আছে। প্রতিদিনের মতন একটা ভিডিও নিয়ে আসলাম, খাবার ভিডিও। আর আজকে এটা কি খাবার খাইতে আসছি দেখেন, অনেক কিছুই রান্না করছি। এখানে কলা দিয়ে আলু ভর্তা করছি, একটা সব রকমের একটা সবজি রান্না করছি, ইলিশ মাছ দিয়া মিষ্টি কুমড়া রান্না করছি, ডাল রান্না করছি, টমেটো দিয়া সাথে আচার দিয়ে খাবো অনেক মজা করে। আর এই জন্য প্লেটটাও নিচ্ছি একটু ই করে, আর না আমি ছড়ানো প্লেটে ভাত খাই, কিন্তু আজকে অনেক ডাল দিয়ে আচার দিয়ে খাবো। আমার মতন ডাল আর আচার দিয়ে কে কে মাঝে মাঝে খাইতে পছন্দ করেন কমেন্টে জানাইবেন। আমি কিন্তু মাঝে মাঝে আমার ডাল আর আচারটা কিন্তু অনেক পছন্দ, কিন্তু ডালও পছন্দ। অনেক সময় অ্যালার্জির জন্য আর আবার চুলকায়, অ্যালার্জিতে এত পরিমাণে ডাল খাইলে চুলকায়, এই জন্য খাই না। কিন্তু ডাল কিন্তু মাঝে মাঝে খাইতে অনেক মন চায়, গরুর মাংসের সাথে হয়, মাছের সাথে হোক, সবজির সাথে, আলু ভর্তার সাথে। আর এইগুলো কিন্তু ডালটা জমে ভালোই। যাই হোক, অনেক মজা করে খাইতে আসি, অনেক দিন পরে খাবার খাইতে আসি, অনেক মজা করে অনেক রকমের দিয়ে। আর যাই হোক, আজকে মাংস রান্না করি না, আজকে আমি মাছ রান্না করছি আর সবজি ডাল এরকম এই প্রতি রান্না করি। যাক, রান্না করবো শুক্রবার দিন মাংস। আর বোনের রান্না বান্নাগুলো কেমন, খাওয়ার ভিডিওগুলো কেমন, সব আমার সকল প্রিয় ভাই বোনরা আপনারা কিন্তু কমেন্টে জানাইতে বলেই করবেন না। আপনাদের একটা কমেন্টের আশায় থাকি। আমার কত ভাইয়ারা আপুরা আমাকে কমেন্ট করেন, আপনাদের কাছে আসা অনেক চিরঋণী, আপনাদের জন্য আমার অন্তর থেকে দোয়া ও ভালোবাসা। আপনাকে সবাই ভিডিওগুলো আমি দেখতে পারি না, যখনই আমার সামনে যে ভিডিওগুলো আসে আমি ওই ভিডিওগুলো সব সময় দেখি। আমার প্রিয় ভাইয়ারা আজকে আমাকে অনেক কমেন্ট করছেন যে আপনাদের আইডিতে কেন যাই না, ই করি না। আমি আপনাদের আইডিতে তো এইভাবে যাইতে পারবো না, আপনাদের ভিডিওটা আপনাদের ফলো দিছি, যাদের যাদের ফলো দিছি তারাই তো আমার ভিডিওটা দেখেন, আর ফলো দিছি, আপনারা আমাকে ফলো দিছেন, যাই হোক অনেক ধন্যবাদ। আর আমার যেই ভিডিওটা আসে আমি পুরো ভিডিওটাই দেখি, সবাই যার যার ভিডিওটা আসে সবাই দেখি, আপনারা মনে কষ্ট নেবেন না। আমার সামনে যে ভিডিওটা আসে আমি একটাও ভিডিও না দেখে ফেরত দিই না। আর অনেক সময় দিতে পারি না ফেসবুকে, যেহেতু আমি চাকরি করি, আইসা রান্না বান্না করি, আমার শরীরটাও ভালো থাকে না, সব সময় আমি অসুস্থ থাকি, আমার মন মানসিকতা খারাপ থাকে। আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া, আমি এই পৃথিবীর সবার জন্য দোয়া করি, যে যেখানে থাকুক ভালো থাকুক, যে আমার সাথে শত্রুতাই করুক সেও যেন ভালো থাকে। এই জীবনে এটা ভালো থাকাটা যে কত মানুষের শরীরের জন্য সেটা আগে বুঝতাম না, এখন বুঝি। আগে জীবনে কোনো অসুখ বসুখ হয় না, আর এখন কত রোগের সঙ্গে খালি অসুস্থ থাকি, শরীর খারাপ লাগে, ভালো লাগে না, ক্লান্ত লাগে, যে খালি শুধু টেনশন থেকে।
একা থাকলে, চিন্তা করলে এই টেনশনগুলো না আসে। আমার জন্য সবাই দোয়া করবেন, আপনাদের জন্য আমার প্রবাসী ভাই বোনদের যে যেখানে থাকেন, অনেক প্রবাসী ভাইয়ারা আমাকে কমেন্ট করেন, আপনাদের জন্য অনেক দোয়া। আল্লাহ আপনাদের সহি সালামতে রাখুক, হেফাজতে রাখুক, সবসময় দোয়া করি। আপনারাও আমার জন্য দোয়া করবেন। আপনারা যেহেতু আমাদের বাংলাদেশি ভাই ব্রাদার, আমার ভিডিওগুলো দেখেন, খুবই ভালো লাগে। মানে সবার জন্যই আমার কষ্ট লাগে। মানুষ বলতে তো বলেন, যার মায়া আছে, হৃদয় যত যার ই আছে, সেই মানুষের জন্য মায়া দয়া করবে। যার শিমো, যার জন্য কোনো দিন মায়া দয়া নাই, হ্যাঁ, সে কোনো দিন মানুষের জন্য হাহাকার করবে না, কান্না করবে না, ই করবে না। যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করব। আর আমার ভিডিওটা পুরো দেখবেন, আমার বড় ভিডিওটা আপনাদের কাছে সবসময় বলি, আমার পুরো ভিডিওটা দেখবেন। আমি 4 মিনিটে, অনেক সময় 5 মিনিটে ভিডিও হইয়া যায়, একটু কষ্ট করে দেখবেন। আমিও সবারটা এরকম দেখবো, বড় ভিডিওগুলো যারা আসবে আর যারা আমরা কন্টেন্ট বানাই, বড় ভিডিও তো দিতেই হয় বলেন। আর এখন আমি বেশি ভিডিও দিতে পারি না, সময় পাই না, অনেক জানি না, অনেক এই আইডিটা কি আমি শেষ পর্যন্ত রাখতে পারবো কি না, কত এই আইডি চলে গেল, আমার অনেক কষ্ট জানেন। আমি একটা আইডি দিয়েও সাকসেস হলাম না। ভিডিও বানাইছি আগে কত টাকা পয়সা খরচ করে, এখন তো আমি কিছুই খরচ করি না, কোনো নাস্তা কিছু কিছু বানাই না, আমি সময় পাই না, আমার অনেক কষ্ট লাগে। সেই ভিডিওগুলো তো আমি দিয়ে কিছু করতে পারলাম না, আর সেই আইডি দিয়েও কিছু করতে পারলাম না, এই জন্য আমার অনেক সময় কষ্ট লাগে। যাই হোক, সৃষ্টিকর্তা যদি কারো ভালো না চায় তাহলে আপনি আমি কেউ কিছু করতে পারবো না। একমাত্র উপরে যে আমাকে দুনিয়াতে পাঠাইছে সে যদি ইশারা না দেয় তাহলে কিছু, কিন্তু সবাই একটু সাপোর্ট ভালোবাসা লাগবে। আপনারা আমার ভিডিওটা শেয়ার করে দিবেন, একটু লাইক কমেন্ট করে পাশে থাকবেন, আপনাদের পাশে আমি থাকবো বোনে। সবসময় বলি আমার সকল প্রিয় ভাই বোনরা যারা আমার সাপোর্ট দেন, আপনাদের আল্লাহ নেক হায়াত দেখ, সুস্থ রাখুক, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ আমাকেও নেক হায়াত দেখ। আমি আল্লাহ পাকের কাছে, রব্বিল আলামিনের কাছে আমি একটাই কিছু বলি যে আমাকে জানি সুস্থ সবল দান করে, সবসময় জানি আমি সুস্থ থাকি, এই দুনিয়া থেকে যাইও জানি আমি সুস্থ মতন একদম, কারো দুয়ারে কারো কাছে জানি না ই করা লাগে জানেন, এটাই সবচেয়ে কষ্ট, অসহায় থাকলে।